আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি তুরফা এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন একটা বেসিন একটা কমোড কত টাকা পাওয়া যাবে ভাই?
সর্বনিম্ন আজকে তো ধামাকা অফার দিয়ে দেবো ভাই। কমোড, বেসিন, কমোডের সাথে যা ফিটিং লাগে, বেসিনের সাথে যা ফিটিং লাগে, মাত্র আট হাজার টাকা ভাই।
মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি তুরফা এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন স্যানিটারি আইটেম। চব্বিশ সালের ডিসেম্বর মাস, বছরের শেষ, বছরের শেষেই পাচ্ছেন আপনারা ধামাকা অফার। আর পঁচিশে হচ্ছে কাবাবে, পঁচিশেও তো ধামাকা অফার থাকবে, মানে চব্বিশে তো থাকছে, এবার পঁচিশেও ধামাকা অফার থাকবে।
তুরফা এন্টারপ্রাইজ। জি জি জি, পঁচিশশো ধামাকা অফার থাকবে, কোনো সমস্যা নেই, পঁচিশশো ধামাকা অফার থাকবে। জি
আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকায় স্যানিটারি আইটেম দিবেন?
ভাই, আজকে তো ধামাকা অফার দিয়ে দিতেছি ভাই, সামনে পঁচিশ সাল, বেশি দিন নাই আর, অল্প দিন।
কি অফার ভাই?
অফার ভাই, হাই কমোড, একটা বেসিন, একটা প্যাডেল, এবং আপনার কমোডের সাথে লাগে হচ্ছে আপনার angle stop cock, nut, connection pipe, push shower সব।
বেসিন, প্যাডেল,
এবং মনে করেন আপনার বেসিনের সাথে লাগে একটা কল, কল হচ্ছে ইটালির, ইটালির কল, একটা ওয়েস্ট, মাঝখানে ওয়েস্ট, একটা নাট, একটা ম্যাজিক পাইপ, একটা কালেকশন পাইপ, একটা অ্যাঙ্গেল স্টপ কক।
কল, ওয়েস্ট, নাট,
নিবেন আর লাগাবেন মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকায় এত কিছু।
আট হাজার টাকায় এত কিছু,
ফ্লাশের গ্যারান্টি পাবেন দশ বছর। এবং ফ্লাশ দেখায় দেন ফয়সাল ভাই, ডুয়েল ফ্লাশ, এদিকে আসেন ভাই, ভিতরে ফ্রি ফিটিংটা দেখায় দেন।
ডুয়েল ফ্লাশ
ফ্লাশের গ্যারান্টি পাবে দশ বছর, ডুয়েল ফ্লাশ, দশ বছরের ফ্লাশ গ্যারান্টি।
দশ বছরের এই ফ্লাশের গ্যারান্টি ভাই।
জি, ডুয়েল ফ্লাশ, ডুয়েল ফ্লাশ।
আচ্ছা ভাই, এই যে যে এত কিছু দিচ্ছেন, একটা বেসিন একটা কোমোটের সাথে এত কিছু গিফট দিচ্ছেন, এই গিফট গুলোর আপনার দাম কেমন?
জি জি, গিফট গুলার দাম আছে ভাই নিম্নে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম আছে ফিটিংস এর।
তিন হাজার পঁয়ত্রিশশো টাকায়, মানে এটা দিচ্ছেন অলরেডি এই মানে বছরের শেষে ধামাকা অফার,
জি, বছরের শেষে এবং বছরের শুরু, এর জন্য ফয়সাল ব্লগের পক্ষ থেকে, তুরফা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমরা এই অফারটা দিচ্ছি, ধামাকা অফারটা দিচ্ছি।
মানে ধামাকা অফার দিচ্ছেন।
জি,
আচ্ছা, তাহলে একটা বেসিন একটা কোমোড ফিটিংস সঙ্গে
এবং যা যা লাগে ফিটিং সেটার সাথে অল কমপ্লিট, নিবে আর লাগাবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকায়।
কত টাকা দিচ্ছেন? আট হাজার টাকায়। এছাড়াও তো আপনাদের কাছে আরো স্যানিটারি আইটেমে আরো ধামাকা অফার থাকছে।
স্যানিটারি বিভিন্ন ভাই ধামাকা অফার আরো আছে ভাই, এই যে দেখেন জাদুর বাক্স ভাই।
আর জাদুর বাক্স, মানে ক্যাবিনেট বেসিন
জি ভাই, জাদুর বাক্সর বেসিন, ক্যাবিনেট বেসিন ভাই, এই যে বহুত রকম ভাই, মিনিমাম আমার কাছে তিরিশটা মডেল আছে আমার কাছে ভাই, মিনিমাম তিরিশটা মডেল আছে ভাই।
মিনিমাম তিরিশটা মডেল,
আমার জায়গা দোকানটা ছোটর কারণে, জায়গার সংক্ষিপ্তর কারণে আমি ছবি রাখতেও পারি না, দিতেও পারি না। তো মনে করেন ফয়সাল ব্লগের পক্ষ থেকে যারা মনে করেন যে ভিডিও দেখবে, ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো সব দেওয়া থাকবে, আমাকে শুধুমাত্র স্ক্রিনশট দিবে, আমি ছবি পাঠাই দিবে। এই যে ভাই দেখেন, একটু এদিকে আসেন ফয়সাল ভাই, দেখা দেন আপনার এখানে এই যে দেন জাদুর বাক্স একটা, এই একটা দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা।
দুটা, তিনটা, একটা চারটা, হাইড্রোলিক
জি, এগুলো সব হাইড্রোলিক ভাই, হাইড্রোলিক। এবং কি দেখেন ভাই, এইখানে ভাই ফয়সাল ভাই ধরেন আপনার বোর্ডের উপরে মালয়েশিয়ান প্লাস্টিক বোর্ড, এটা পানিতে পড়লেও মনে করেন কিচ্ছু হবে, এটার উপরে গ্লাস দেওয়া, এটার উপরেও গ্লাস দেওয়া, প্রত্যেকটা গ্লাস দেওয়া।
গ্লাস দেওয়া উপরে, বাহ,
এবং আপনার এখানে লাইট আছে তো ভাই, লাইটও আছে ভাই, এই যে লাইট দেওয়া ভাই, ক্যাবিনেট বেসিনে লাইটও দেওয়া আছে।
আবার লাইট আছে। এই ক্যাবিনেট বেসিনের সঙ্গে কি আপনার লাইট কি থাকবে এর সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, এই যে লাইট দেওয়াই আছে ভাই, শুধু লাইনে এই যে এখানে তার দেওয়া আছে, তার শুধুমাত্র মনে লাইন দিলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, শুধু তার দেওয়া লাইন দিলে হয়ে যাবে? আচ্ছা তানভীর ভাই, এই বেসিনের সাইজটা কত বাই কত?
জি ভাই, এটা হচ্ছে ভাই যাদের তিন ফিট জায়গা আছে, যাদের জন্য ডাইনিং স্পেসে তিন ফিট জায়গার মধ্যে রাখতে চায় তারা এটা দিতে পারবে, সুন্দর মানাবে, এটা তিন ফিটের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তিন ফিটের ভিতরে। আচ্ছা, সবই তো জানলাম, এখন আমাদের দামটা বলেন, দাম কেমন?
ভাই দামটা হচ্ছে মনে করেন একটা কল দিয়ে দিব, ইটালির কল ভাই, একটা ইটালির কল দিয়ে দিব, একটা অ্যাঙ্গেল স্টক দিয়ে দিব, একটা collection pipe দিয়ে দিব, magic pipe, nut এবং মাঝখানে পানি যাওয়ার জন্য ওয়েস্ট, একবারে অল কমপ্লিট সব দিয়ে দিব।
এইটারই কল, angle stock, collection pipe, magic pipe, nut, আচ্ছা ওয়েস্ট, সবকিছু দিয়ে দেবেন।
যেই মডেল নেক ভাই, এখানে যতগুলা মডেল আছে, আরো মডেল আছে ভাই, আরো আপনার ছাব্বিশটা মডেল আছে আমার কাছে।
মানে আপনাদের ভিডিও কল দিলে অথবা ছবি চাইলে আপনারা দিতে পারবেন।
জি জি দিতে পারবো মাত্র বিশ হাজার টাকা, যেটা নেক ভাই ফুল কমপ্লিট।
মানে বিশ হাজার টাকায়, মানে যেটাই নেয় অল কমপ্লিট, মানে মার্কেট থেকে এক্সট্রা কোনো কিছু কেনা লাগবে না,
জি বিশ হাজার টাকা অল কমপ্লিট, যেটাই নেয় অল কমপ্লিট, কিচ্ছু কিনা লাগবে না, নিবে আর মিস্ত্রি শুধু লাগাই দিবে, এই আর কিচ্ছু না।
শুধু বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছেন, ধামাকা অফার।
জি জি সব কমপ্লিট, ধামাকা অফার ভাই।
এগুলো টেকসই কেমন হয়?
টেকসই এগুলো আজীবনও কিছু হয় না, এগুলো কিচ্ছু হয় না ভাই। এগুলো কেবিনেট বেসিন যারা মনে করেন ওই যে স্ল্যাব করে দিতে চায় তাদের জন্য এটা, মানে স্ল্যাবেও তো মনে করেন ইট বালু সিমেন্ট টাইলস খরচ হয় না, ওর ভিতরে মনে করেন যে এটা ফুল সেট নিয়ে শুধু লাগাই দিবে।
আচ্ছা, এই ধরনের যে ক্যাবিনেট বেসিন আপনাদের কাছে অর্ডার করতে চায় কিভাবে নিতে হবে?
জি ভাই, অর্ডারটা হচ্ছে যারা অনেকেই তো মনে করেন আমার টেকনাফ থেকে তেতুলিয়া আমরা মাল দিই সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে। তো আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে এবং প্রোডাক্ট পাওয়ার সিস্টেম হচ্ছে ফুল পেমেন্ট আগে করে দিবেন, ফুল পেমেন্ট আগে করে দিবেন, আপনি হাতে পাওয়া পর্যন্ত ফাটা ভাঙ্গার রিস্ক আমাদের।
আচ্ছা, ফুল পেমেন্ট আগে
ফুল পেমেন্ট আগে করে দিবেন, বিকাশ, ব্যাংক, নগদ, রকেট যেটাতে ইচ্ছা দিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আপনি হাতে পাওয়া পর্যন্ত ফাটা ভাঙ্গার রিস্ক আমাদের, এবং যে রিসিভ করবে তার নাম, নাম্বার, ঠিকানা আমাদেরকে দিয়ে দিবে, আমরা তার তার কাছে মনে করেন দুই থেকে তিন দিনের মধ্যে দিয়ে দিব।
দুই থেকে তিন দিনের ভিতরে পাঠিয়ে দেবেন।
জি জি ইনশাল্লাহ সারা বাংলাদেশে।
আচ্ছা ভাই, অনেক প্রতিষ্ঠান আছে টাকা নিচ্ছে মাল দিচ্ছে না, এর সিকিউরিটি কি দিবেন?
জি ভাই, আমাদের ভাই শোনেন, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান এখানে, আমরা ট্রেড লাইসেন্সের মাধ্যমে ব্যবসা করি, আমরা প্রতি বছর সরকারকে ট্যাক্স দিয়ে ব্যবসা করি। আমাদের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান এখানে, আমাদের গোডাউন এখানে, সব এখানে। আমরা আপনাদের এই পাঁচ দশ বিশ পঞ্চাশ হাজার টাকা খাই আমাদের লাভ নেই ভাই। এবং আমাদের আরেকটা সিস্টেমও আছে, সব ব্যবসায়ী তো আর এক না, আমাদের আরেকটা ব্যবসার সিস্টেম হচ্ছে আমরা বিক্রিত মালও ফেরত নেই ভাই, বিক্রিত মালও ফেরত নেই।
বিক্রিত মাল আপনার ফেরত দেন?
ধরেন একটা জিনিস আপনি নিছেন, নেওয়ার পর লাগাইতে পারতেছেন না, সুন্নত তরিকায় আমরা ব্যবসাটা করি যে নবীদের আমলেও যখন ব্যবসা করছে যে একটা মাল যদি সে না লাগায় বা না নেয়, সেটা তার লাগতেছে না, সে সেই জিনিসটা কেন রেখে দিবে? তো আমরা এটা বিক্রিত মাল আমরা ফেরত নেই, কোনো সমস্যা নেই। সে যদি না ইউজ করা পর্যন্ত একটা বেসিন নিছে, তার ওখানে জায়গা হচ্ছে না, বা একটা কল নিছে, কল তার আগে নেওয়া ছিল বা এটা হইতেছে না, তার পছন্দ না, আমরা সাথে সাথে টাকা ব্যাক দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
সাথে সাথে টাকা ব্যাক দিয়ে দেবেন।
সাথে সাথে টাকা ব্যাক দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা তানভীর ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, ভিজিট করার সুযোগ আছে তো?
জি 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 অবশ্যই আমাদের ভিজিট, গোডাউন ভিজিট করবে এবং দোকান ভিজিট করবে, সব ভিজিট করে মাল পছন্দ করে সে স্বাক্ষর দিয়ে রেখে যাবে, ওই স্বাক্ষরের মাল সে ওখানে যা পাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে গুলশান বারিধারা জে ব্লক, American embassy থেকে একটু সামনে ভাটারা থানা। ভাটারা থানার এখানে এসে আমাকে কল দিলেই হবে বা কাউকে বললেই হবে জে ব্লক চার নাম্বার রোড যাব। আমাদের মোবাইল নাম্বারটা বলে দেই, zero one eight four one four three nine four two six. আরেকটা নাম্বার বলে দেই, zero one six two triple zero nine four seven one.
আচ্ছা তানভীর ভাই, ভিডিওর শেষে আবার একটু কথা বলি।
জি
আপনারা যদি কেউ যদি চায় যে আপনি তার বাড়ি যে নিজে যে মাল দিয়ে আসবেন, এরকম কোনো সুযোগ আছে কিনা?
জি জি ভাই, আমাদের এরকম সুযোগ মানে মনে করেন মাসে আমি প্রায় সাত থেকে আট দিন, মনে করেন তিরিশ দিন আমি এরকমই থাকি। মনে করেন বিভিন্ন জেলাতে গিয়ে ধরেন এক গাড়ি মাল তারা নিল, নেওয়াতে সে ফিফটি পার্সেন্ট ক্যাশ আমাকে অ্যাডভান্স করলো, বাকি ফিফটি পার্সেন্ট ওইখানে আমি তার বাসায় যেয়ে মাল নামায়া দেখায় তারপর বাকি টাকা দিবে, কোনো সমস্যা নেই।
এরকম সুযোগ আছে?
এরকমও সুযোগ আছে, কোনো সমস্যা নেই। আবার যদি কেউ বলে যে ভাই আমি একটা টাকাও দিব না মালের, আমি শুধু আপনার গাড়ি ভাড়া দিয়ে দিব, আপনি আসবেন, মাল যেটা আমরা ভিডিওতে দেখছি বা ছবিতে দেখছি এই মাল নিয়ে আসবেন, এটা ঠিক আছে কিনা এটা দেখে তারপর দিব, তাও সমস্যা নাই, ওইভাবেও দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, আপনারা যে নাম্বারটা দিয়ে দিলেন এই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।